Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আমি কেন technical অ্যানালিসিসকে বিশাল বড় কিছু গুরুত্ব দিই না কম্পেয়ার টু আদার অ্যানালিসিস যখন আমি শেয়ার বাজারে ট্রেডিং করি। তো সবথেকে ইম্পর্টেন্ট যেটা কথা, technical অ্যানালিসিস হচ্ছে একটা অসাধারণ অ্যানালিসিস যার থ্রুতে আপনি অ্যাকচুয়ালি প্রাইসের মুভমেন্ট ট্র্যাক করতে পারেন। তো এটা সবথেকে বেশি এই মুহূর্তে ইদানিং যে সিচুয়েশন চলছে মার্কেটের মধ্যে, এটা সবথেকে বেশি অ্যাপ্লাই হয় ইন্টারন্যাশনাল মার্কেটে। মেনলি যখন আমাদের দেশে ট্রেডিং সিস্টেম আসতে শুরু করে এবং আস্তে আস্তে technical অ্যানালিসিস পপুলার হয়, তার অনেক আগে থেকে অ্যাকচুয়ালি আমেরিকান শেয়ার বাজারে বা মেনলি জাপানের যে শেয়ার মার্কেট আছে, তার সাথে ইন্টারন্যাশনাল যে কমোডিটি মার্কেট রয়েছে, ক্রুড অয়েল, তারপরে আপনার ধরুন কারেন্সি মার্কেট বা ফোরেক্স মার্কেট, সেখানে অনেক বেশি technical অ্যানালিসিস মানে ইউজ হয়। তো আমিও সেই জিনিসটা করি, যখন আমি ইন্টারন্যাশনাল কোনো কমোডিটিসকে ট্রেড করি বা তার সাথে সাথে কোনো কারেন্সি ট্রেড করি, সেই জায়গাতে আমি কিছুটা technical অ্যানালিসিসকে গুরুত্ব দিই। তার কারণ হচ্ছে যে ওটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট, সেখানে একটা ওয়াইড রেঞ্জ অফ ট্রেডার থাকে, অর্থাৎ কেউ অস্ট্রেলিয়ান ট্রেডার, কেউ ইউএসএ ট্রেডার, তার সাথে কেউ ইউকে ট্রেডার, কেউ ইন্ডিয়ান ট্রেডার, কেউ হয়তো রাশিয়ান ট্রেডার, কেউ চাইনিজ ট্রেডার, কেউ জাপানিজ ট্রেডার। তো এরকম একটা হিউজ সংখ্যক মানে ট্রেডার সেখানে থাকে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই এত সংখ্যক ট্রেডার আলাদা আলাদা সময়ে ট্রেড করার জন্য যেটা হয়, ওর মধ্যে ম্যানুপুলেশন অনেক কম হয় এবং এই ম্যানুপুলেশন কম হওয়ার জন্য technical অ্যানালিসিস অনেক ভালোভাবে কাজ করে ইন্টারন্যাশনাল মার্কেটে, বিশেষ করে কমোডিটিস মার্কেটে এবং তার সাথে সাথে হচ্ছে কারেন্সি মার্কেটে। এইগুলোতে technical অ্যানালিসিস আপনি যদি ইন্টারন্যাশনাল চার্ট দেখেন, সেক্ষেত্রে একটু লঙ্গার টাইম ফ্রেমের চার্টে দেখবেন নিয়ার অ্যাবাউট ফেল করে না, ওকে, মোটামুটি 80% সাকসেস রেট। বাট যখন এটা আপনি ইন্ডিয়ান স্টক মার্কেটে নিয়ে আসছেন এবং ইন্ডিয়ান স্টক মার্কেটে শেয়ার ট্রেড করছেন বা অপশনকে technical অ্যানালিসিসের থ্রুতে ট্রেড করছেন, তখন যে দুটো প্রবলেম হয়, প্রথম কথা হচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেট এতটা ম্যাচিওর্ড নয়, যার জন্য প্রত্যেকটা প্রাইস পয়েন্টে আপনি কিন্তু প্রাইস পাবেন না, মানে ট্রেডার পাবেন না, এবং যার জন্য প্রচুর পরিমাণে স্লিপেজ হয়। নাম্বার ওয়ান, যারা এক্সটেন্সিভলি ট্রেডিং করেন তারা আমার কথাটা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। সুতরাং আমাদের শেয়ার মার্কেটে প্রচণ্ড পরিমাণে স্লিপেজ হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা প্রবলেম সেটা হচ্ছে নাম্বার অফ শেয়ার অনেক কম, সুতরাং তার মধ্যে আপনার লিকুইডিটি ইস্যু যেটা থাকে সেটা প্রচুর পরিমাণে থাকে। তার সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এটা হাইলি ম্যানুপুলেটিভ মার্কেট, সুতরাং ইন্ডিয়ান শেয়ার মার্কেট হচ্ছে প্রচণ্ড পরিমাণে ম্যানুপুলেটিভ মার্কেট এবং প্রচুর ম্যানুপুলেশন হয়, তার সাথে সাপ্লাই অফ শেয়ার অনেক কম, পার্টিসিপেন্টের পরিমাণ অনেক কম এবং সেখানে মানে যাদের প্রচুর ক্যাপিটাল আছে সেই লেভেল অফ পার্টিসিপেন্ট যেরকম থাকে, তার থেকে আপনার রিটেলার পার্টিসিপেন্ট যাদের কাছে পয়সা নেই সেরকম পার্টিসিপেন্টের সংখ্যা অনেক বেশি, যার জন্য ইকুইলিব্রিয়াম মেনটেন করাটা অনেক বেশি প্রবলেমেটিক হয়ে যায়। বলার মানে হচ্ছে অনেকটা এরকম, একটা ইনস্টিটিউশনাল ট্রেডার যখন কোনো একটা জিনিস বাই করছেন, তার কাউন্টার ট্রেড নেওয়ার জন্য কোনো রিটেলারের হাতে অত বেশি পয়সা নেই যে ওটার এগেনস্টে কাউন্টার ট্রেড নিচ্ছেন, রাইট? সুতরাং তার ফলে যে জিনিসটা হয়, স্লিপেজের পরিমাণ বাড়ে এবং তার সাথে সাথে যেটা হয় ম্যানুপুলেশনের পরিমাণ প্রচণ্ড পরিমাণে বাড়ে। যে কারণে আপনি দেখবেন ইন্ডিয়ান শেয়ার মার্কেটে আমরা একটা কথা বলি যেটা অপারেটর ড্রিভেন বা অপারেটর প্রচণ্ড পরিমাণে এইখানে অ্যাক্টিভ থাকে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, ইনটেক্স নামের একটা শেয়ার ছিল, কিছুদিন আগে ট্রেড হতো 2018 সালে এরকম একটা সময় নাগাদ, সেই শেয়ারটা একদিনে 70% ফল করেছিল। ইট ওয়াজ অ্যান এফএনও বা মানে এফএনওর একটা শেয়ার ছিল মূলত। তো একদিনে 80%-এর মতো ফল করে, 2018 নয় তারও একটু আগে সম্ভবত, আমার এক্স্যাক্টলি সালটা মনে পড়ছে না। তো বিষয়টা হচ্ছে কি, এরকম ঘটনা তখনই ঘটবে এবং এই ঘটনাগুলো সেইভাবেই মানে কন্টিনিউয়াসলি ঘটে, যেহেতু এখানে ম্যানুপুলেশনের পরিমাণ বেশি। ম্যানুপুলেশন কীরকমভাবে হচ্ছে সেটাকে বোঝার কিছু রীতিনীতি আছে। আপনি এটা বুঝতে পারেন কি করে? আপনি এখানে বুঝতে পারেন number of upper circuit, number of lower circuit stock, তার পরিমাণ কতটা বাড়ছে, কিভাবে আপার সার্কিট লাগছে ছোট ছোট স্টকগুলোর মধ্যে, সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে মার্কেট ম্যানুপুলেটিভ মার্কেট হয়ে গিয়েছে নাকি হয়নি। তো এই যে অপারেটর ড্রিভেন যে কাজগুলো হয় সেগুলো কিন্তু কখনোই technical ফলো করে হয় না, যার জন্য আপনি দেখবেন ইন্ডিয়ান শেয়ার মার্কেটে যদি আপনি ট্রেডিং করেন আপনার প্রচুর ব্রেকআউট ফেল হয়, ফেল্ড ব্রেকআউটের সংখ্যা বেশি থাকে। সেকেন্ডলি হচ্ছে এই ম্যানুপুলেশন হওয়ার জন্য আপনার টেকনিক্যাল অ্যানালিসিস প্রচুর পরিমাণে ফেল্ড হয়। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা, যেখানে আপনি ধরুন দেখছেন যে একটা মানে রেজিস্ট্যান্স রয়েছে, সেই রেজিস্ট্যান্সে গিয়ে আপনি যখন বারবার বারবার হিট করছেন এবং সেখানে যখন শর্ট করছেন, রেজিস্ট্যান্সে আপনি হয়তো শর্ট করতে চাইছেন কোনো একটা শেয়ারকে, ইনস্টিটিউশন সেই জিনিসটা দেখতে পাচ্ছে এবং সেই জায়গায় তারা লার্জ কোয়ান্টিটি বাই করতে পারে, রাইট? তো এইভাবেই কিন্তু ইনস্টিটিউশন অ্যাকচুয়ালি চলে। এবং তার সাথে সাথে যখন ফল করছে, আপনি যেটাকে সাপোর্ট ভেবে বাই করছেন সেখানে ইনস্টিটিউশন কিন্তু সেলও করতে পারে। তো সেই কারণের জন্য কি হয়, ব্রেকআউট আপনার খুব ভালো কাজ করে না, সাপোর্ট রেজিস্ট্যান্স অনেক কম কাজ করে।
করে, ডেফিনেটলি করে, কিন্তু তার নাম প্রবাবিলিটি অফ প্রফিটের পরিমাণ অনেক কম এবং যে কারণের জন্য শুধুমাত্র technical অ্যানালিসিস শিখে আপনি ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কিন্তু পয়সা বানাতে পারবেন না। আপনাকে ফান্ডামেন্টালি টোটাল জিনিসটা জানতে হবে। এক্ষেত্রে ফান্ডামেন্টাল বলতে আমি ওই পি রেশিও, ইপিএস এবং স্টকের ফান্ডামেন্টালের কথা বলছি না। আমি ফান্ডামেন্টাল বলতে এইখানে বলতে চাইছি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কীভাবে কাজ করছে, ইন্ডিয়ান গভর্নমেন্টের পলিসিস কী কী আসছে, তার সাথে সাথে মানে কিভাবে আপনার একটা অপারেটর অ্যাক্টিভ হচ্ছে একটা স্টকের মধ্যে, এই জিনিসগুলো যদি আপনি জানেন তখন আপনি শুধুমাত্র technical অ্যানালিসিসের ওপর ভরসা করবেন না। একটা অ্যাক্টিভিটি হয়ে যাওয়ার পর technical অ্যানালিসিসের থ্রুতে সেটার অ্যানালিসিস করাটা খুব ইজি, বাট যখন আপনি technical অ্যানালিসিস অ্যাপ্লাই করে ট্রেডটা ক্যাপচার করতে যাচ্ছেন, that is very much difficult. আমি জাস্ট রিভার্স জিনিসগুলো করি, রিভার্স ইঞ্জিনিয়ারিং করি এবং রিভার্সলি ট্রেড নিই, এবং যে কারণের জন্য আমার প্রফিটেবিলিটি অনেক বেশি বাড়ে। আমি জাস্ট অপোজিট কাজ করি, যেটা technical অ্যানালিসিস বলে তার জাস্ট অপোজিট কাজটাই আমি মূলত করে থাকি এবং আমি তার বিহাইন্ড the লজিকও দিই। এগুলোর জন্য আমার মেন্টারশিপ প্রোগ্রামের মধ্যে একটা এক্সটেন্সিভ স্টাডি হয় এবং সেখানের মধ্যে যদি আপনি থাকেন তাহলে এই জিনিসগুলো বুঝতে পারবেন। যাই হোক, অনেকেই আপনারা মনে করেন যে আমি technical অ্যানালিসিস বিরোধী। আমি অ্যাকচুয়ালি technical অ্যানালিসিস বিরোধী নয়। আমি এই জিনিসটা বলতে চাই যে যেখানে এটা খাটে সেখানে আমি অ্যাপ্লাই করি, যেখানে এটা খাটে না সেখানে আমি অ্যাপ্লাই করি না। যেমন ইন্ডিয়ান স্টক মার্কেটে এটা খাটে না, বাট কারেন্সি, কমোডিটিস এইগুলোর ক্ষেত্রে এটা ভালো পরিমাণ খাটে, সুতরাং সেখানে আমি technical অ্যানালিসিস অ্যাপ্লাই করি। যেখানে যেটা অ্যাপ্লাই হবে সেখানে সেই জিনিসটা অ্যাপ্লাই করতে শিখুন, তাহলেই আপনার কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড হবে। আর যদি আপনি গতানুগতিকভাবে মানে কারেন্সি মার্কেটে technical অ্যানালিসিস বিশাল ইউজ হচ্ছে বলে আপনি সেটার থ্রুতে স্টক মার্কেটে কাজ করতে আসছেন বা বিটকয়েনে কাজ করতে যাচ্ছেন, আপনি ডাহা ফেল করবেন, একদম মানে বাস্তব কথা। এবং এটাই হচ্ছে আপনার ফেলিয়ারের অ্যাকচুয়াল কারণ। সুতরাং টোটাল জিনিসটা, টোটাল গল্পটা যতক্ষণ না জানছেন, যতক্ষণ না আপনি সেই জিনিসটাকে নিয়ে সঠিকভাবে নার্চার করছেন, ততক্ষণ কিন্তু আপনার প্রফিটেবিলিটি বিল্ড হবে না। আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান এবং আমার সাথে যুক্ত হতে চান বা আমার সাথে কোনো একটা বিষয় নিয়ে ডিসকাশন করতে চান, এগুলো সব ফ্রি অফ কস্ট কিন্তু, হ্যাঁ, সবসময় পয়সা আমি চার্জ করি সেটা নয়, আমার একমাত্র মানে মেন্টারশিপের জন্যই আমি পয়সা চার্জ করি, আদারওয়াইজ কোনো চার্জেস নেই। আপনি যদি নর্মাল কোনো ডিসকাশন করতে থাকেন আমার সাথে, তার জন্য আমার ফোন নাম্বারটা নিয়ে নিন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমার সাথে আপনি ডিসকাশন করতে পারেন আপনার ট্রেডিং রিলেটেড প্রবলেমগুলো নিয়ে। আমি কোনো রেকমেন্ডেশন প্রোভাইড করি না, কোনো আমার মানে কি বলবো এই টেলিগ্রাম চ্যানেলে কোনো রেকমেন্ডেশন ইত্যাদি আমি কোনো কিছু প্রোভাইড করি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড নই এবং আমি একজন কেবলমাত্র ট্রেডার, প্রফিটেবল ট্রেডার, যিনি আরও 5টা প্রফিটেবল ট্রেডারকে হেল্প করেন।
এর থেকে বেশি কিছু নয়। যাই হোক, আশা করি এই ভিডিওটা আপনার জীবনে কিছুটা ভ্যালু অ্যাড করবে এবং আপনি যেটা technical অ্যানালিসিস সম্পর্কে ভাবেন সেই জিনিসটা থেকে একটু হলেও সরে দাঁড়াবেন, রাইট? এবং সঠিক জিনিসটা অ্যানালিসিস করে প্রফিটেবিলিটি বিল্ড করবেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.